সুন্দর এই দুনিয়া যাইবা একদিন সারিয়া, সুন্দর এই দুনিয়া যাইবা একদিন সারিয়া, ভাবলি না মন সঙ্গে যাইবা কি লইয়া, ভাবলি না মন সঙ্গে যাইবা কি লইয়া। মালাকুল মউত আসিয়া নিবে তোমায় তুলিয়া, মালাকুল মউত আসিয়া নিবে তোমায় তুলিয়া, বুক ছিরিয়া রূহ নিবে বের করিয়া, বুক ছিরিয়া রূহ নিবে বের করিয়া। আত্মীয় স্বজন মিলিয়া দিবে গোসল করাইয়া, আত্মীয় স্বজন মিলিয়া দিবে গোসল করাইয়া, তিন কাপড়ে দিবে বিদায় করিয়া, তিন কাপড়ে দিবে বিদায় করিয়া। মাইকেতে এলান হবে পাড়া পড়শি আসিবে, মাইকেতে এলান হবে পাড়া পড়শি আসিবে, শেষ দেখা দেখিয়া যাইবে চলিয়া, শেষ বিদায় দিবে তারা কান্দিয়া। মসজিদের ওই খাটিয়া তোমার আঙিনায় আসিয়া, মসজিদের ওই খাটিয়া তোমার আঙিনায় আসিয়া, বাহির করে নিবে তোমায় জানাজার লাগিয়া, বাহির করে নিবে তোমায় জানাজার লাগিয়া। জানাজা শেষ করিয়া মুর্দান খাটে শোয়াইয়া, জানাজা শেষ করিয়া মুর্দান খাটে শোয়াইয়া, গোরস্থানে নিবে তোমায় সকলে মিলিয়া, গোরস্থানে নিবে তোমায় সকলে মিলিয়া। শোনো মুমিন ভাইগণ, সবার প্রতি নিবেদন। শোনো মুমিন ভাইগণ, সবার প্রতি নিবেদন। সময় থাকতে ঈমান আমল রে ঠিক করিয়া, সময় থাকতে ঈমান আমল রে ভাই ঠিক করিয়া। সুন্দর এই দুনিয়া যাইবা একদিন সারিয়া, সুন্দর এই দুনিয়া যাইবা একদিন সারিয়া। ভাবলি না মন সঙ্গে যাইবা কি লইয়া, ভাবলি না মন সঙ্গে যাইবা কি লইয়া। ওমা যায় না রে আমাকে ছাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া। ও মা যায় না রে, ও মা যায় না রে আমাকে ছাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া। ও মা যায় না রে, ও মা গো মা, চারজনেতে কান্দে লইয়া খাটেতে শোয়ায়া, জন্মের মতো লইয়া যায় গো এতিম বানায়া। চারজনেতে কান্দে লইয়া খাটেতে শোয়ায়া, জন্মের মতো লইয়া যায় গো এতিম বানায়া। তোমায় বিদায় দিয়া আমি, তোমায় বিদায় দিয়া আমি মা ডাকিব কারে, ও মা যায় না রে, ও মা যায় না রে আমাকে ছাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া। ও মা যায় না রে, ও মা গো মা, 10 মাস 10 দিন গর্ভে দিলা ঠাই, তোমায় কত কষ্ট দিয়া ভবের মাঝে আই। 10 মাস 10 দিন গর্ভে দিলা ঠাই, তোমায় কত কষ্ট দিয়া ভবের মাঝে আই। ওরে নিজে না খাইয়া তুমি, নিজে না খাইয়া তুমি খাওয়াইছো আমারে, অমা যাইও না রে, অমা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, অমা যাইও না রে, ও মা গো মা। যতক্ষণ নাইছি মাগো বাড়িতে ফিরিয়া, মাঘ মায়া শীতের মধ্যে থাকিতে বসিয়া। যতক্ষণ নাইছি মাগো বাড়িতে ফিরিয়া, মাঘ মায়া শীতের মধ্যে থাকিতে বসিয়া। আমার জন্য কত কষ্ট, আমার জন্য কত কষ্ট করিলা সংসারে, অমা যাইও না রে, অমা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, অমা যাইও না রে, ও মা গো মা। রাগ কইরা না খাইলে খাওয়াইতে হাত ধরিয়া, আমি না খাইলে তুমি থাকিতে বসিয়া। রাগ কইরা না খাইলে খাওয়াইতে হাত ধরিয়া, আমি না খাইলে তুমি থাকিতে বসিয়া। তোমার মতো এমন আদর, তোমার মতো এমন আদর কেউ তো করে না রে, ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে, ও মা গো মা। তোমায় বিদায় দিয়া আমি কেমন করে থাকি, তোমার কথা হইলে স্মরণ কেন্দে ভিজায় আখি। তোমায় বিদায় দিয়া আমি কেমন করে থাকি, তোমার কথা হইলে স্মরণ কেন্দে ভিজায় আখি। তোমার পদ তলে জান্নাত মাগো, তোমার পদ তলে জান্নাত মাগো বলছে হাদিসে রে, ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘুরে দেখি তোমার পিছু পিছু। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘুরে দেখি তোমার পিছু পিছু। না থাকলে তুমি সবই হবে, না থাকলে তুমি না থাকলে তুমি সবই হবে, বিরাম হবে না তবে হনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। অতি আপন স্বজন যারা তোমার খবর নিবে, থাকো যদি দেনা কিছু খুঁজে খুঁজে দিবে। অতি আপন স্বজন যারা তোমার খবর নিবে। থাকো যদি দেনা কিছু খুঁজে খুঁজে দিবে। তোমার কথা স্মরণ করে, তোমার কথা স্মরণ করে কাঁদবে তারা নির্জনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গোড়ার খেলা। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গোড়ার খেলা। তবু তোমার হইল না হুশ, তবু তোমার হইল না হুশ, হুশ হবে কি আর জীবনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও দুদিন পরে, খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে।